হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটা হলো আপনাদের পুলিশ কনস্টেবলের আপনারা যারা আবেদন করেছেন আপনাদের সিলেক্টেড বা আনসিলেক্টেড মেসেজ সেটা কবে আসবে, এই নিয়ে কিন্তু অনেকে বসে আছেন যে আপনাদের সিলেক্টেড বা আনসিলেক্টেড মেসেজ কবে আসবে। তো এইটা বিষয়ে আজকে কথা বলবো, এই জন্য ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অনেকে কিন্তু ভিডিও না দেখে অনেকে কমেন্ট করেন, আমি কিন্তু ভিডিওতে বলে থাকি, সেই বিষয়ে আবার অনেকে কমেন্ট করেন, এই জন্য আপনারা টানাটানি করে ভিডিওটা দেখেন। যদি ভিডিওটা টানাটানি করে দেখেন কিছু বুঝবেন না, এই জন্য ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন যে ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করে থাকি। আমার ভিডিও যদি আপনারা সম্পূর্ণ দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রশ্ন করার আমি কোনো ওয়ে আপনাদের দেখি না। আমাদের যে ভিডিওগুলো আমরা দিয়ে থাকি আপনারা একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা অনেক ইনফরমেশন পাবেন। তা আজকে যে মূল ভিডিওটা করব সেটা হলো আপনাদের পুলিশ কনস্টেবল আপনাদের যে সিলেক্টেড বা আনসিলেক্টেড মেসেজ যেটি এসে থাকে সেটা কবে আসবে। তো আপনাদের কিন্তু আবেদন শুরু হয়েছে 1 জুলাই থেকে এবং আপনাদের 24শে জুলাই পর্যন্ত আপনাদের আবেদন ছিল এবং 24শে জুলাইয়ের মধ্যে যারা আবেদন করেছে সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রিলিমিনারি যে স্ক্রিনিংটা সেটা শুরু হয় কিন্তু 24শে জুলাইয়ের পর থেকে। কারণ আপনাদের যে এখানে কিন্তু অনেক লক্ষ লক্ষ প্রার্থী কিন্তু আবেদন করে, সেক্ষেত্রে আপনাদের 24শে জুলাই পর্যন্ত আপনাদের আবেদন থাকে। এরপরে যখন পুলিশ যে হেডকোয়ার্টার্স যেখানে নিয়োগ বোর্ড থাকে সেই নিয়োগ বোর্ডে কিন্তু আপনাদের 24 তারিখে যখন দেখে যে তাদের ওয়েবসাইটে যে কতগুলো তাদের আবেদন জমা পড়েছে, এখানে কিন্তু লক্ষ লক্ষ প্রার্থী আবেদন করে, তো এই জন্য তাদের কিন্তু এখানে শুধু দেখার মাধ্যমে কিন্তু এখানে প্রিলিমিনারি স্ক্রিনিং করা যায় না, তারা কিন্তু বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে তারা কিন্তু প্রিলিমিনারি স্ক্রিনিংটা করে থাকে। তো এরপরে তারা শুধু একটা কমান্ড দিয়ে রাখে যে এই কমান্ডের মধ্যে যারা থাকবে তারা শুধু সিলেক্টেড হবে এবং তারা আনসিলেক্টেড হবে। তো এটা হলো আপনাদের 24 তারিখের পরে, 24শে জুলাইয়ের পরে আপনাদের এই কার্যক্রমটা হয়। তো 24শে জুলাইয়ের পরে যেহেতু আপনাদের 24শে জুলাই আবেদন শেষ হয়েছে, সেক্ষেত্রে 24শে জুলাইয়ের পরে আপনাদের যে সিলেক্টেড SMS সেটা কিন্তু 24শে জুলাই শেষ হওয়ার পর থেকেই যে আসা শুরু করবে এমন না, তাদের প্রিলিমিনারি স্ক্রিনিং করতে কিন্তু কিছুটা সময় লাগবে। দেখা যায় যে তাদের স্ক্রিনিংটা যদি দ্রুত শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের মেসেজটা দ্রুত দিয়ে দেবে, এবং আবার যদি দেখা যায় তাদের স্ক্রিনিংটা যদি আবেদন কম পড়ে সেক্ষেত্রে স্ক্রিনিংটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, সেক্ষেত্রে তাড়াতাড়ি আপনাদের স্ক্রিনিং শেষ হয়ে গেলে তাড়াতাড়ি আপনাদের মেসেজটা দিয়ে দেবে। তো এখানে কিন্তু একটা বিশেষ বিষয় হলো যে আপনাদের আশা করি আপনাদের মেসেজটা আসবে যে জুলাই আগস্ট, 1 আগস্টের পর থেকে আপনাদের আসা শুরু করবে, এটা আমার ধারণা। কারণ এর পূর্বে যারা SMS পেয়েছে যে আবেদন যেহেতু আপনাদের 10ই আগস্টে কিন্তু কিছু জেলার আপনাদের মাঠ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু মাঠের আপনাদের প্রায় 5-7 দিন বা এক সপ্তাহ আগে কিন্তু SMS এসে থাকে। সেক্ষেত্রে আপনারা 1 আগস্টের আগে আপনাদের মেসেজ পাওয়ার চিন্তা ভাবনা করাটা ভুল হবে। আমি আশা করি 1 আগস্টের পরে কিন্তু আপনারা SMS পাবেন না, এটা আমি আশা করে বলতে পারি। এরপরে হলো আপনাদের কিন্তু অনেকে বলবেন যে ভাই আমাদের 1 আগস্টের পরে কবে SMS আসবে বা কখন আসবে। এখানে কিন্তু পয়লা এটা ঠিক করে বলা যাচ্ছে না, এটা তারা দিলে। তবে একটা বিষয় হলো যখন আপনারা দেখবেন যে কিছু জেলার SMS দেওয়া হয়েছে যাদের মাঠ কার্যক্রম পূর্বে আছে, তাদের কিন্তু দেখা যায় যে প্রথমে আপনাদের মেসেজ দিয়ে দেবে। সেই জেলাগুলো দেখা যায় যাদের 10ই আগস্টে মাঠ আছে তাদের কিন্তু আগে দিয়ে দেবে মেসেজ, এবং যাদের পরে আছে এর পরবর্তীতে 10ই আগস্টের পরে যারা মাঠ করবেন তাদের কিন্তু দেখা যায় যে পরবর্তীতে আরও ধীরে ধীরে দেওয়া হবে, দেখা যায় তাদের আরও পরবর্তীতে দেওয়া হবে, কিন্তু মাঠের আগে আপনি মেসেজটা পেয়ে যাবেন, এটুকু শিওর থাকেন। তো এই জন্য আপনাদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই যে কবে মেসেজ আসবে বা কিভাবে আসবে। আবেদন করছেন সেক্ষেত্রে আপনি ওয়েট করেন, মেসেজ চলে আসবে। তবে আপনাদের একটা ট্রিক্স আছে যে আপনাদের যখন কোনো জেলার মেসেজ আসা শুরু করবে সেক্ষেত্রে দেখা যায় যে আপনার মাঠ হলো সবার শেষে, সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে আপনি সিলেক্ট হয়েছেন বা আনসিলেক্টেড হয়েছেন, সেটারও একটা পদ্ধতি আছে, সেটা আপনি বুঝতে পারবেন। সেটা কিভাবে বুঝতে পারবেন সেটা পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব। তো সেটা দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে সেই ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।